আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় খুব ভালো আছি। দেখেন, এই হলো অজানাহাইব্রিড ঘাস, যেটা পানিতে শুকনায় উভয় জায়গায় উচ্চ ফলনশীল ঘাস, পাশাপাশি রাস্তার পাশে। এবং এই যে চাষ করে দিছি কলই শাক, যেটাকে বলা হয় কলই, সর্বোচ্চ প্রোটিনশীল। পাশাপাশি আছে আমার চাষকৃত অজানাহাইব্রিড ঘাস, পানিতে শুকনায় উভয় জায়গায় হয়। আজকে আবার নতুন করে জমিতে পানি দিছি কাটিংয়ের গুণগত মান ভালো আসার জন্য। দেখেন, আপনারা চাইলে এ ধরনের ঘাসের কাটিংগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি। এই হলো চারার গুণগত মান, 100% পরিপক্ক কাটিং ইনশাল্লাহ আমার কাছ থেকে আপনারা পাবেন। দেখেন, আমার এখানে চাষ করছি এই জমিটা, শুরুতে তিনটা চাষ দিয়েছিলাম, চাষ দিয়ে 4-5 দিন ফালা রাখছি, কারণ জমিতে প্রচুর আগাছা ছিল, আগাছাগুলো পরিষ্কার করার জন্য। এরপরে প্রতি শতাংশ দিয়ে আধা কেজি করে পটাশ, 250 গ্রাম ইউরিয়া, 250 গ্রাম ড্যাপ সার, পাশাপাশি 30% জমির জন্য 1 কেজি ম্যাকমা, 1 কেজি থিওভিট, 1 কেজি গ্রোজিন, সেই সাথে 20 কেজি জিপসার, এগুলো একসাথে জমিতে প্রয়োগ করে জমিটা চাষ দিছি। চাষ দিয়ে এই ঘাসটা চাষ করছি। চাষ করার 10 থেকে 12 দিনের মাথায় জমিতে যখন দেখছি আগাছা হয়েছে, আগাছাগুলো পরিষ্কার করে আবার সার প্রয়োগ করছি। এরপর 20 দিনের মানে 15 থেকে 20 দিনের মাঝে আগাছা পরিষ্কার করে কমপ্লিট হচ্ছে এবং সার প্রয়োগ করা হয়েছে। দেখেন চারার গুণগত মান। এরপরে 30-35 দিনের মাথায় আবার সার প্রয়োগ করছি এবং 60 দিনের মাথায় আবার সার প্রয়োগ করছি, যার কারণে শাখা প্রশাখা দ্রুত বৃদ্ধি পেয়েছে, ঘাসও বেশি হয়েছে, ফলনও মাশাআল্লাহ খুব বেশি হয়েছে। আপনারা চাইলে এই ধরনের পদ্ধতিগুলো অবলম্বন করে এই ঘাসটা চাষ করতে পারেন। এই উচ্চ ফলনশীল ঘাস 10 ফুট 20 ফুট পানিতে এই ঘাসটা হয়। এক কথায় পানিতে এই ঘাস মরে না, পানিতে খুব ভালো ফলন হয়। যেসব জায়গায় ধান চাষ করা যায় না, ফসল হয় না, পরিত্যক্ত জমি পড়ে আছে, দুইটা চারটা গরু লালন পালন করেন, আপনারা চাইলে এ ধরনের ঘাসগুলো চাষ করতে পারেন। এই উচ্চ ফলনশীল ঘাস দেখেন, যেহেতু নদীমাতৃক দেশ বাংলাদেশ এবং আমার বাড়ি বরিশাল, পানি জমে থাকে এবং বেশিরভাগ জমিতেই পানির সমস্যার কারণে ঘাস চাষ করতে পারেন না। আপনারা চাইলে এই ধরনের ঘাসটা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠায় থাকি। এবং এই ঘাসটা একবার চাষ করলে 4-5 বছর খুব ভালো ফলন পাবেন। সেক্ষেত্রে আপনার আর নতুন করে চাষ করতে হবে না।
একবার চাষ করলে এই ঘাসটা 4-5 বছর খুব ভালো ফলন হয়। দেখেন ঘাসটা এখন 8-10 ফিট দাঁড়ায় আছে, তারপরও খুব ভালো ফলন হয়েছে। দেখেন আজকে নতুন করে আবার জমিতে পানি দিলাম, কারণ পানিটা দিলে হবে কি ঘাসটা আর সতেজ হবে, আর তাজা হবে, আর পরিপক্ক কাটিং হবে। এই যে বাতাসের কারণে শুয়ে পড়ছে, দেখেন। তো দেখা যাইতেছে সব কিছু নিয়ে আশীর্বাদ স্বরূপ একটা জনপ্রিয় ঘাস বাংলাদেশের জন্য এই ঘাসটা, কারণ এই ঘাসটা সব পরিবেশেই উচ্চ ফলনশীল, সেটা পানিতে হোক শুকনাতে হোক সব জায়গায় সমান তালে হয়। তো আপনারা চাইলে এই ধরনের ঘাসগুলো সংগ্রহ করতে পারেন। এই ঘাসটা একবার চাষ করলে আপনি নিশ্চিত 5 থেকে 7 বছর আর আপনার এই জমিতে ঘাস চাষ করতে হবে না, কারণ এই ঘাসটা 5-6 বছর খুব ভালো হয়। সেক্ষেত্রে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটা আরও ভালো, কারণ ওই ঘাসটা আপনার একবার চাষ করলে আজীবন হবে, যতদিন আপনি জমি থেকে তুলে না ফেলবেন ততদিন হয়ে থাকবে। তো চাইলে আপনারা এই ধরনের ঘাসের কাটিংগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। কাটিংয়ের ছবিগুলো লাস্টে আপনাদের সাথে অ্যাড করে দিব আপনাদের সুবিধার্থে, কেমন কাটিং আশা করি দেখলে আপনারা বুঝতে পারবেন। আর চাইলে আমার কাছ থেকে এই ধরনের ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। তাই আজকের মতোই এখানে বিদায় নিচ্ছি। আমি Ayub Khan, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।